দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের আজকে চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। এখানে প্রায় 16 থেকে 17 পিস ইলিশ আছে, একদম 700 গ্রাম থেকে শুরু করে 800 গ্রাম 900 গ্রাম পর্যন্ত। 700 গ্রাম সাইজেরই বেশি, 700 750 গ্রাম, একেবারে ফ্রেশ এবং তরতাজা। দেখেন কত টাকা কেজি ধরে আমরা বিক্রি করেছি মাছগুলো। এই মাছগুলো আজকে নিচ্ছেন সিলেটের শ্রদ্ধেয় ভাই, আমাদের সম্মানিত গ্রাহক, রিপিট গ্রাহক সাব্বির আহমেদ ভাই। জি দেন মাছগুলো দেন। ভাইয়ের সাথে মাত্র আমরা কথা বললাম এবং কথা বলে এই মাছগুলো মাত্র অর্ডারটা চূড়ান্ত করলাম। এটা বাসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব সিলেট সদরে ইনশাআল্লাহ। আজকে রাতে পাঠিয়ে দিলে কালকে ভোরে ইনশাআল্লাহ পৌঁছে যাবে। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা যারা ইলিশ কিনতে চান আপনাদের পরিবারের জন্য, আশা করে যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই। গণিস, আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। এই যে এত এত টাকার মাছ আজকে নিচ্ছেন, কিন্তু কোনো অগ্রিম টাকা দিতে হয় নাই। ইলিশের পাশাপাশি আপনারা নদীর পাঙ্গাস পাবেন, অন্যান্য নানা রকম দেশীয় মাছ পাবেন ইনশাল্লাহ। আর সামনেই কিন্তু ইলিশের সিজন আসতেছে, মানে কোরবানির পরে, তো তখন কিন্তু আরো ভরপুর ইলিশ পাওয়া যাবে এবং বর্তমানের তুলনায় আরো কম দামে ইলিশ ইনশাল্লাহ পাবেন আপনারা সবাই। তো আমরা রিকোয়েস্ট করব, আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন অবশ্যই যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। চারিদিকে প্রতারক চক্রের আনাগোনা বেশি, তো যারা যেখান থেকে মাছ কিনবেন ভিডিও কলে কথা বলে মাছ দেখে তারপর হচ্ছে মাছ কিনবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাছ কিনবেন, অগ্রিম টাকা দিবেন না। তো এই ভিডিওটা যদি ভালো লাগে, আজকের এই চমৎকার ইলিশের একটা পার্সেল যাচ্ছে, সবটাই ইলিশ, সাথে অন্য কোনো মাছ নাই। তো আশা করি আপনারা আমাদেরকে জানাবেন, যোগাযোগ করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ইনশাআল্লাহ। যাদের মাছ লাগবে জানাবেন। আর আমাদের শ্রদ্ধেয় সাব্বির ভাইকে ধন্যবাদ যে আমাদের সাথে কথা বলে আজকের এই চমৎকার অর্ডারটি কনফার্ম করার জন্য। আশা করি সাব্বির ভাইয়ের মানে সুপারিশে আমরা আরো ভালো কিছু গ্রাহক পাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাইয়াকে যে আমাদের পার্সেলটা রেডি মোটামুটি। আমরা কিছুক্ষণের মধ্যে এটা নিয়ে রওনা করব আমাদের চাঁদপুর বাস স্ট্যান্ডে। আমরা সিলেট থেকে চাঁদপুর থেকে সিলেটগামী যে বাসগুলো আছে সেই বাসে উঠিয়ে দিব ইনশাল্লাহ। জি, তো যারা দেখলেন ভিডিওটি সবাই শেয়ার করবেন, আমাদের পেজে লাইক ফলো করে যুক্ত থাকবেন, এই আশা ব্যক্ত রেখে আমরা আজকের মতো আমাদের প্যাকেজিং ভিডিওটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।